আমার কিশোরীকে
ওই তো মাইকে গান হয় কিশোরী কিশোরী।
কোথা ছিলে তুমি এতক্ষণ বাবা? বলে মাইকে গান হয় কিশোরী কিশোরী। ওই শুনেছি। ও কিশোরী টেম্পোরারি এবছর চলছে, পরের বছর আর খুঁজেও পাবে না। আর এই কিশোরী সবার হৃদয়ের মধ্যে বিরাজমান, তিনি কে? শ্রীমতী রাধারানী। রাধারানীর প্রেম সেই বৃন্দাবন থেকে এনে কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে দিয়ে বলছে, হ্যাঁ গো তোমরা ধরবে নাকি? ধরো লাউরি কিশোরীর প্রেম। তাই ধরতে হলে কি করতে হয়? ধরতে হলে কি করতে হয়? হাতটা বাড়াতে হয়। কই হাতগুলো দেখি বাড়াও, কারা কারা ধরবে দেখি, বড় বড় করে বাড়িয়ে দাও, না হলে মাটিতে পড়ে যাবে না। আমার রাধারানীর প্রেম মাটিতে পড়ে যাবে, তোমরা দেখবে? যারা যারা চাও না রাধারানীর প্রেম মাটিতে পড়ুক, তারা একটু হাত তোলো দেখি। যার হাত সব থেকে বড় উঠবে তাকে আগে দেওয়া হবে। দেখি তোলো, দেখি কার হাত কত বড় ওঠে। বা বাবা, ধর রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে আয়,
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়,
আমার নিতাই ডাকে আয়, আয় চাঁদ গৌর ডাকে আয়, নিতাই গৌর হরি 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 বল।
আমার নিতাই ডাকে আয়, আয় চাঁদ গৌর ডাকে আয়।
আমাদের নিতাই ডাকে আয়, গৌর ডাকে আয়,
ধরল রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
তোরা ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ওমা আমার নিতাই চাঁদ এত প্রেম নিয়ে এলো। নদীতে জল বেশি হলে কি হয়? বন্যা হয়, সব ডুবিয়ে দেয়। আজকে নিতাই চাঁদ বৃন্দাবন থেকে এত প্রেম আনলো, সম্পূর্ণ নদিয়া শান্তিপুরটাকে ডুবিয়ে দিয়েছে। তাই মহাজন বলছে, দেখো শান্তিপুর শান্তিপুর, আজ শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। হরি বল।
ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়,
শান্তি ডুবু ডুবু নদে ভেসে যায়,
আরে বাবু থাম থাম থাম, অনেক হয়েছে প্রেম, আর আনিস নে বাবা। কিন্তু মা নিতাই চাঁদকে বলে পাগলা নিতাই, ও বাবা থামবে না। হ্যাঁ, মার খেয়ে নাম দিয়ে চলে এলো, থেমেছে? শান্তিপুর ডুবিয়ে দিয়েছে তবু থামেনি, আরো প্রেম যখন আনলো। এইবার জল বেশি হয়ে গেলে ঢেউ দেয় না স্রোতে, ওই ঢেউ দিচ্ছে আর অতিরিক্ত জলে কুল ভেঙে গিয়ে বান ডেকে দিয়েছে। তাই কি হলো? আজ কুল ভাঙিয়া আবার কুল ভাঙিয়া আবার কুল ভাঙিয়া ঢেউ উঠিয়া লাগলো গোরার গায়ে। হরি বল।
লাগলো গোড়ার গায়ে।
আবার কুল ভাঙিয়া ঢেউ লাগিল লাগলো গোড়ার
কুল ভাঙা ঢেউ উঠতে লাগলো বলে আয়।
ধরো লাও রে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরলো কিশোরী প্রেমে নিতাই ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয় হরি
গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয়, প্রাণ গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয়, গৌর ডাকে আয়।
উলুধ্বনি উলুধ্বনি হরি বল হরি বল নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
ধরলো কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম মা। পশ্চিম।